মানে এই কদিনে কি কতটুকু চিনলে, কেমন
দেখো মানে শান্তই দেখিয়েছে আপাতত,
দেখিয়েছে?
দেখিয়েছে।
শান্তই দেখিয়েছে। এইটা এখনো শুরু করেনি, বাট I am sure এনার্জিটা থাকা is very important. যেহেতু আমাদের দুজনের পার্সোনালিটি একটু আলাদা, আমি একটু চুপচাপ থাকার চেষ্টা করি।
হ্যাঁ
হুম
চুপচাপ আমি নয়, ডিপেন্ডস অন the vibe.
ভাই,
ও যদি এরম করে তো আমি হয়তো এরম করলাম, কিন্তু আচ্ছা
হুম মানে এখন ধরো আজকে এরকম ভাবে বলছে শুরু শুরুতে যে হ্যাঁ ঠিক আছে ভালো শান্ত, খুব একটা তুমি যেই জিজ্ঞেস করলে কেমন লাগছে ওর সাথে কাজ করে, বেশ শান্ত বেশ ভালো ভালো লাগছে একসাথে কাজ করে।
আস্তে আস্তে বুঝতে পারছি,
কদিন পরে যেই আসবে কেমন লাগছে অফ স্ক্রিন ওর সাথে কাজ করে, বাবা ঠিক আছে, এরকম এক্সপ্রেশন বেরোবে দেখবে।
আমি কিন্তু কিছু বলিনি।
সব ওই বলে দিচ্ছে।
মানে এটা আমার মনে হচ্ছে এরকম আসতে পারে, কারণ আমি তো আমাকে চিনি, বলতো বাবা এক মিনিটও চুপ করে থাকে না, বাবা মাথা ব্যথা ধরে
তুমি তাহলে এরকম মাথা ব্যথাটা ভয় দেখিও না, দেখবে উল্টো হয়ে গেছে, সোমরাজ আরো বেশি তখন কথা বলছে।
ভাবছে এরকম হবে না।
মুভিং অন।
হতেই পারে কে কাকে চেঞ্জ করে দিল দেখা যাবে।
হ্যাঁ
তো পজিটিভ চরিত্রে দেখে এসেছে, তুমি তো এর আগে কাজ করেছো,
একদমই তাই। ইয়েস, আমি ওটাই বলতে যাচ্ছিলাম।
তাই
রিইউনিয়ন একেবারে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মানে খেলনা বাড়িতে উনি আমার ডাইরেক্ট মানে ঠাম্মি হয়েছিলেন, অ্যান্ড ওই ঠাম্মির ভীষণ কাছের ছিল গুগলি, ভীষণই
ওকে, বাহ, সুপার।
একদমই তাই।
পছন্দের। তো এখানে
সম্প্রতি স্টার জলসায় শুরু হতে চলেছে রোমান্টিক থ্রিলার চিনি, এবং সেই সঙ্গে আমরা পেয়ে গেছি একেবারে অন্যতম নতুন জুটি হতে চলেছে ইন্দ্রাণী এবং সোমরাজ। কেমন আছো বলো? Happy new year.
Happy new year. আমি তো ঠিক আছি, তুমি কেমন আছো?
ভালো আছি, অনেকদিন পর দেখা, জোড়া কথা।
আমাদের অনেক দিন পরে দেখা হলো।
কেমন আছো বলো?
হ্যাপি নিউ ইয়ার, ভালোই আছি। আমাদের অনেকদিন বাদে দেখা, আমরা দেখা হয়েছিল 2 বছর আগে।
অনেকদিন বাদে দেখা, একদম অনেকদিন আগে। আচ্ছা, মানে অনেকদিন পর কাম ব্যাক।
ইয়েস,
প্রথমে সোমরাজকে দিয়ে জিজ্ঞেস করছি যে অনেকদিন পর, মানে নিশ্চয়ই অফার তো এসেছিল ধারাবাহিকে, এই চরিত্রটা বেছে নেওয়ার কারণ কি?
ইয়েস, হ্যাঁ। প্রথমত সময়, সেকেন্ড হচ্ছে কন্টেন্ট, আর কার সঙ্গে আসছি সেটা, কোন প্ল্যাটফর্মে আসছি সেটাও, সবকিছু দেখে।
সব দিক ভেবেছি, একদমই তাই।
হ্যাঁ,
এই জন্য তো ধামাকা নিয়ে আসে সবসময়,
একদম একদম।
না, মানে উচিত, কারণ দেখো যেহেতু এটা রাইটার্স মিডিয়াম, নিশ্চয়ই সাহানাদির হাতে থ্রিলার, সাহানাদির হাতে আসলে বেটার। ওই সাপোর্টটা খুব ইম্পর্টেন্ট, লেখার সাপোর্টটা। তারপরে তো পারফর্ম করবো, সেটা তো সেকেন্ড, main is the story line, লোকে পছন্দ করাটা, এই জন্য।
এমনি দর্শক পছন্দ করে। ইন্দ্রাণীকে জিজ্ঞেস করবো, একদম সিম্পল সাজে, যেটা বোধহয় তোমার খুব পছন্দের, আগের বার তো একদম ভীষণ ভারী ভারী সব লুকসে ছিল, কি বলবে বলো?
ইয়েস, শাড়ি ঠাড়ি সিঁদুর। হুম, ইন্দ্রাণীকে তো তুমি জানোই, আগেও শুনেছো ইন্দ্রাণী তো শাড়ি টাড়িতে একটু সমস্যা হতো আর কি। এটা এখন ইন্দ্রাণী মনের মতো ড্রেস পেয়ে গেছে, পোশাক পেয়ে গেছে, ওর আর কোনো চিন্তা নেই।
চিন্তা নেই, চরিত্রটা নিয়ে শুনবো।
চরিত্রটা নিয়ে বলবো, চরিত্রটা হলো চিনি ভীষণ সরল একটা মেয়ে, ভীষণ সাদা সিধা, চিনির মানে বিভিন্ন রকমের অনেক কিছু আপনারা মানে তোমরা দেখতে পাবে সামনে, সেগুলো এখন আমি নিজেও জানি না, আরো করতে করতে চরিত্রটা জানতে পারবো।
হ্যাঁ,
যেটুকু চিনেছি, চিনি ভীষণ সরল একটা মেয়ে। চিনির সাথে ইন্দ্রাণীর ভীষণভাবে মিল আছে। ওর মনে যা আছে ওর মুখেও তাই আছে, she can't pretend. তো ভীষণ সরল একটা মেয়ে, ও কখনো খারাপ জিনিসটা ওর কষ্টটা চট করে এক্সপ্রেস করে না, কারোর সাথে শেয়ার করে না, ভালো জিনিসটা সবার মধ্যে ভাগ করে দিতে চায়।
রহস্যে মোড়া গল্প প্রথম করছো, এটার মধ্যে তো একটা আলাদা এক্সাইটমেন্ট থাকবে, তবু চরিত্রটা নিয়ে একটু শুনবো।
হুম হুম ডক্টর, এই বাড়ির ছেলে, আর যেটা ও যেটা বললো, যেটা মনে থাকে সেটা মুখেও থাকে, এরও তাই। আর that's about it. আর বেশি কিছু বলতে চাইছি না, কারণ নইলে একদমই মানে মেন কন্টেন্ট প্রবলেম হয়ে যাবে।
রহস্যটা নষ্ট হবে।
কিন্তু it's fun, আমি বলবো সবাই যখন দেখবে তাদের ভালো লাগবে ফর শিওর।
আচ্ছা, কো অ্যাক্টর হিসেবে ইন্দ্রাণীকে নিয়ে কি বলবে বলো? ও কিন্তু, আমি বলে তো, ও কিন্তু খুব
ভালো, সুপার সুপার সুপার, এরকমই হওয়া উচিত।
মারপিট করতে ভালোবাসে।
বেশি <coughs> সরি, বেশি চুপচাপ থাকলেও তো প্রবলেম, এটাই তো দরকার।
মানে এই কদিনে কি কতটুকু চিনলে, কেমন
দেখো মানে শান্তই দেখিয়েছে আপাতত,
দেখিয়েছে?
দেখিয়েছে।
শান্তই দেখিয়েছে, এইটা এখনো শুরু করেনি, বাট I am sure এনার্জিটা থাকা is very important. যেহেতু আমাদের দুজনের পার্সোনালিটি একটু আলাদা, আমি একটু চুপচাপ থাকার চেষ্টা করি।
হ্যাঁ,
হুম
চুপচাপ আমি নয়, ডিপেন্ডস অন the vibe.
ভাই
ও যদি এরম করে তো আমি হয়তো এরম করলাম, কিন্তু পজিটিভ এনার্জিটা থাকার দরকার, কারণ কি রোজকার কাজ
হুম
একদমই ঠিক।
আমাদেরকে ডেলিভার করতে হয়, লাইক 7টা এপিসোড প্রতি সব মানে এভরি উইক, সেটা খুব ইম্পর্টেন্ট।
হ্যাঁ, সেখানে যদি এরকম চুপচাপ থাকা যায়, মানে
হ্যাঁ, আর
বোরিং হয়ে যাবে, তুমি তো বুঝতেই পারবে, তোমার স্ক্রিনেই বুঝতে পারবে দুজনেই ঘুমাচ্ছে, তো
অফস্ক্রিন বন্ডিংটা খুব দরকার। একদমই ঠিক, সিনেই।
দেখো, এসব নিয়ে চাপ নেবে না, আমি যখন এসে গেছি এখানে কেউ
পয়েন্টলেস।
হ্যাঁ, দেখেছো তো,
আর শান্ত থাকতে পারবে না।
সর্টেড সর্টেড। একজন এনার্জেটিক কাউকে দরকার, তাহলেই তার ওই এনার্জিটাকে লোকে
জমিয়ে রাখবে।
হ্যাঁ,
অ্যাবজর্ব করবে। একদমই।
কো অ্যাক্টর হিসেবে তুমি কি বলবে সোমরাজকে নিয়ে?
কো অ্যাক্টর হিসেবে আমাদের হ্যাঁ একদম একদম নিশ্চয়ই দেখেছি, ভীষণই ভালো, মানে কোনো কথাই হবে না।
আগে তো কাজ দেখা হয়েছে নিশ্চয়ই।
Thank you.
আর এখানে চিনিতে আমরা সেইভাবে এখনো একসাথে সিন করিনি, হার্ডলি কয়েকটাই সিন করেছি, ম্যাক্সিমাম সিন আমাদের আলাদা আলাদা হয়েছে।
হ্যাঁ,
যে কটা কাজ করেছি ভীষণ ভালো লেগেছে, আর ভীষণ ভালো মানুষ, ভীষণ ভালো কো অ্যাক্টর।
এটা খুব ইম্পর্টেন্ট, যেহেতু আমরা দুজনে একটা শো শুরু করছি, দুজন দুজনের সাপোর্ট দিয়েই আমাদেরকে এগোনো উচিত, তাহলেই শোটা ভালো হবে।
একদম
একদম, তারা অফস্ক্রিন বন্ডিং ভালো থাকলে অনস্ক্রিন সেটা ফুটে ওঠে।
একদম।
উচিত, হ্যাঁ,
কারণ এখন দর্শকদের মনে ধারাবাহিকের সঙ্গে সঙ্গে জুটিটাও মানে মনে ধরতে
হুম।
ওটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর, ওটা একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর।
হয় ভীষণ।
আর দেখো এটা তো আছেই, বাট ও কাজ করেছে এত বছর ধরে, ওই বেসিক ডেকোরামটাও জানে কি করে কি করতে হয়, তো I am sure যে ভালোই করবে।
হিরো হিরোইন দুজনের প্রশংসায় পঞ্চমুখ। আচ্ছা, এখানে অনুরাধার দিকে একদম বলে নেগেটিভ চরিত্রে দেখা যাবে, যেটা মানে দর্শকের কাছে উপরি পাও না, সবসময় তো পজিটিভ চরিত্রে দেখে এসেছে।
একদমই তাই।
তুমি তো এর আগে কাজ করেছো।
ইয়েস, আমি ওটাই বলতে যাচ্ছিলাম।
তাই?
রিইউনিয়ন একেবারে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানে খেলনা বাড়িতে উনি আমার ডাইরেক্ট মানে ঠাম্মি হয়েছিলেন, অ্যান্ড ওই ঠাম্মির ভীষণ কাছের ছিল গুগলি, ভীষণই
ওকে, বাহ, সুপার।
একদমই তাই।
পছন্দের। তো এখানে নতুনভাবে আমরা আসতে চলেছি, আমি এক রকমের চরিত্রে, দিদি অন্য আরেক রকমের চরিত্রে। দিদির অভিনয় নিয়ে আমার বলার মতো কিছু নেই, সেটা আমি বলতে পারি না, she is outstanding, দিদির ব্যাপারে কিছু বলার নেই। কিন্তু দিদি মানুষ হিসেবে ভীষণ ভালো, ভীষণ মানে উনি ভীষণ গাইডও করেন, মানে একসাথে যদি সিন থাকে আমি জিজ্ঞেস করে নিই দিদি এটা ঠিক ছিল, বা দিদির যদি মনে হয় দিদি আমাকে প্রথম থেকেই বুঝিয়ে দেন এই সিনটা না এইভাবে করিস, ঠিক আছে, এই সিনটা এইভাবে করো। খুব ভালো, উনি পুরো নিজের মতো করে ভীষণ ভালো উনি।
আর বাকিদের সঙ্গে দিলা?
আমি ওর সঙ্গে কাজ করেছি, ফ্যামিলির সঙ্গে করেছি, একটা দুটো সিন করেছি, ভালো। মানে অনুরাধা আন্টির সঙ্গে তো 2-3 দিন আগে কাজ করলাম, খুবই ভালো। ওর আগে ঠাম্মি ছিল, এখন আমার ঠাম্মি।
আচ্ছা, রহস্য মোড়া গল্প, মানে পরতে পরতে রহস্য থাকতে হবে, মানে দর্শকদের রহস্য মোড়া গল্পে যেটা হয় টান টান ধরে রাখাটা চাপের।
হ্যাঁ একদম।
তো তোমরা নিজেরা কতটা আশাবাদী এবং কমেন্টস নিশ্চয়ই দর্শকদের ফিডব্যাক কি পাচ্ছ এই কদিন?
আমি খুব আশাবাদী দেখো কন্টেন্ট নিয়ে, কারণ এই মুহূর্তে বাংলা টেলিভিশন যত কটা রহস্যের গল্প আছে সাহানা লেখা, তো উনি এটা এখন এক্সপেরিমেন্ট করছেন টেলিভিশনে, ওইটা নিয়ে আমার প্রবলেম নেই। আমার একটাই ভালো লাগছে যে আমি নতুন কিছু করার সুযোগ পেলাম টেলিভিশনে। মানে I was doing মানে লাভ স্টোরি একই রকমই করছিলাম, তো ভালো লাগছে এটা।
হ্যাঁ, লাভ স্টোরি, ফ্যামিলি ড্রামা। ভূতে বিশ্বাস করা হয়?
না
ভয়ের দুজনের কারণ নেই, কিন্তু রহস্যের গল্প।
না, ভয় আছে, ভয় যে নেই সেটা নয়, মানে ভূতের ভয় নেই, মানুষের নয়।
আচ্ছা, কিসের? মানুষের,
মানে ধরো হয় না, ফিয়ার তো it's an emotion আছে, ভয় তো আছেই। ধরো একটা কাজ আমরা করতে চাইলাম, হবে কি হবে না, কাজটা ভালো হবে মানে অ্যাকসেপ্টেড হবে কিনা, এখন আমার ভয় আছে।
এটা একটা আলাদা।
মানে 12th of January I am confident, কিন্তু একটা তো ফিলিং থাকে যে মানুষের অ্যাকসেপ্টেবিলিটি, তো এই জন্যে
হ্যাঁ, না ভূত খুব একটা আমি ভয় টয় পাই না।
তোমার তো ভয় নেই।
এমনি লাইফে যেটা বললো যে নর্মাল কাজের ক্ষেত্রে বা যে কোনো কিছু ইম্পর্টেন্ট সামনে কিছু হতে চলেছে, সেটার জন্য একটা টেনশন, একটা ফিয়ার তো কাজ করে।
কাজ হোক, বেসিক।
আউটডোর শুটিং হয়েছে তো রাজবাড়িতে, সেটার অভিজ্ঞতাটা কেমন ছিল
হ্যাঁ, ভীষণই ভালো। আমি ফার্স্ট টাইম গেছিলাম ওখানে, আমার তো দারুণ লেগেছে জায়গাটা। যখন আমি গাড়ি থেকে নামলাম, প্রোমো ছাড়াও ওখানে পৌঁছানোর সময়তেই যখন আমি নামলাম, দেখলাম, I was so excited যে এখানে আমি শুট করতে চলেছি, ভীষণ ভালো লেগেছে।
তোমার?
গ্র্যান্ড রাজবাড়ি, মহিষাদল রাজবাড়ি, এটা খুব সুন্দর জায়গা।
ইয়েস,
প্রথমবার যাওয়া হয়েছিল?
ফার্স্ট টাইম, আমি কোনোদিন আগে যাইনি, আমি দেখে খুব খুশি হয়েছি।
আমার ফার্স্ট টাইম।
আর সত্যি কথা বলতে প্রোমোতে ওই শটটাতে মানে গ্র্যান্ডিওর ব্যাপারটা এনেছে,
যাক, শেষ করবো, সবে তো যাত্রাপথ শুরু, অনেকটা
একদম।
এই তো শুরু, একদম।
পথ চলতে হবে। দুজনের অফ স্ক্রিন বন্ডিং আরো আরো যখন আসবো তখন তারও জানা যাবে, তাই না? শেষে দর্শকদের কি বলবে?
দর্শকদের এটাই বলবো যে একটা নতুন থ্রিলার আসতে চলেছে, দিদির গল্প, শাহানাদি লিখেছেন এই গল্পটা। শাহানাদির গল্প সবসময়তেই ইউনিক হয়, ভীষণ ভালো হয়, ভীষণ আকর্ষণীয় হয়। এইবারেও নতুন একটা গল্প আসতে চলেছে যেটাতে আমরা থাকবো, আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। আর গল্পের মেন রহস্য, গল্পের সামনে কি হতে চলেছে সেটা জানতে হলে কিন্তু আপনাদের প্রত্যেককে ফ্রম 12 জানুয়ারি শুক্রবার রাত 10:30টায় চোখ রাখতে হবে অনলি অন স্টার জলসা।
তো তোমার জন্য কিচ্ছু রাখিনি, কি বলবে?
না না, ঠিক আছে, বাট
দুষ্টু আছে,
আচ্ছা,
মানে এখন ধরো আজকে এরকম ভাবে বলছে শুরু শুরুতে যে হ্যাঁ ঠিক আছে ভালো শান্ত, খুব একটা তুমি যেই জিজ্ঞেস করলে কেমন লাগছে ওর সাথে কাজ করে, বেশ শান্ত, বেশ ভালো, ভালো লাগছে একসাথে কাজ করে।
আস্তে আস্তে বুঝতে পারছি।
কদিন পরে যেই আসবে কেমন লাগছে অফস্ক্রিন ওর সাথে কাজ করে, বাবা ঠিক আছে, এরকম এক্সপ্রেশন বেরোবে দেখবে।
আমি কিন্তু কিছু বলিনি।
সব ওই বলে দিচ্ছে।
মানে এটা আমার মনে হচ্ছে এরকম আসতে পারে, কারণ আমি তো আমাকে চিনি, বলতো বাবা এক মিনিটও চুপ করে থাকে না, বাবা মাথা ব্যথা ধরে
মানে তুমি তাহলে এরকম মাথা ব্যথাটা ভয় দেখিও না, দেখবে উল্টো হয়ে গেছে, সোমরাজ আরো বেশি তখন কথা বলছে।
ভাবছে এরকম হবে না,
মুভিং অন।
হতেই পারে কে কাকে চেঞ্জ করে দিল, দেখা যাবে।
হ্যাঁ
কি বলবে বলো দর্শকদের?
ও যেমন বলেই দিল, 12 তারিখ 10:30 লকড। হ্যাঁ, তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবেন, 10:30টার সময় দেখবেন, মিস করবেন না।
মিস করবেন না।
That's about it. And I am sure ভালো হবে, থ্রিলার। ইয়েস,
একদম, thank you.
thank you.
Thank you.